হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to my page Shinnfa. মাঝে মাঝে এরকম দুই একটা সেমিনার হলে ভালোই হয়, তাই না? এই যে আমার জামাইয়ের আজকে দিয়ে 2 দিন সেমিনার হইলো, আর 2 দিনে দুই কালারের ব্যাগ পেয়েছে, সাথে দুইটা কলম পেয়েছে, সাথে দুইটা ছোট মিনি রিং খাতা পেয়েছে, এর সাথে কিছু টাকা তো ছিল। ভাই, আমার হাজবেন্ডের যে জব, এই জবে কোনো কালেই তেমন ভালো টাকা পয়সা পাওয়া যায় না, বেতন আর কি। তার উপরে গভর্নমেন্ট জবে তো ঘুষ খাওয়ারও কোনো ওয়ে নাই। অবশ্য আমি এই জন্যই বিয়ে করেছি, কারণ আমার ফ্যামিলিতে কেউ কখনো ঘুষ খায়নি, আর আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যেখানে ঘুষ সেখানে তারা নাই, সো আমিও নাই। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি, আমাদের মাথায় অনেক চিন্তা রেখে খরচ করতে হয়। সো ওর বেতনগুলো দিয়ে সংসার চালানোর পাশাপাশি ভবিষ্যতের জন্য কিছু টাকা বাঁচিয়ে মনের যে শখ আহ্লাদগুলো পূরণ করবে, এটা আর হয়ে ওঠে না। একদিন সেটাও হবে হয়তো বা ইনশাআল্লাহ। তারপরেও সাধ্যের মধ্যে চেষ্টা করি যেটুকু শখ আহ্লাদ আর কি পূরণ করা যায়।